Bagdoom Bangla.
তার জাদু ও শক্তি দিয়ে সৈন্যদের পরাস্ত করার চেষ্টা করে, কিন্তু বীরেন প্রাচীন এক সমৃদ্ধ রাজ্য সূর্যনগরী একদিন গভীর বিষাদে ছেয়ে গেল। রাজ্যের সুন্দরী ও দয়ালু রাজকুমারী চন্দ্রাবতী একদিন সন্ধ্যায় প্রাসাদ থেকে বেরিয়ে আর ফিরে আসেননি। মহারাজ ও রানী দিশেহারা হয়ে মেয়েকে খুঁজতে রাজ্যের সর্বত্র লোক পাঠালেন, কিন্তু কোথাও তার কোনো সন্ধান পাওয়া গেল না। রাজ্যের মানুষজন আতঙ্কিত হয়ে উঠল, কারণ তারা জানত রাজ্যের অদূরে গভীর জঙ্গলে এক ভয়ঙ্কর রাক্ষসী বাস করে, যে নাকি সুন্দরী যুবতীদের ধরে নিয়ে যায়। যুবরাজ বীরেন্দ্র, চন্দ্রাবতীর ছোট ভাই, বোনের নিখোঁজ হওয়ার খবরে ভেঙে পড়েন। তিনি তার বাবাকে প্রতিজ্ঞা করেন, যেভাবেই হোক তিনি তার বোনকে রাক্ষসীর হাত থেকে উদ্ধার করে আনবেন। মহারাজ প্রথমে রাজি না হলেও বীরেন্দ্রের দৃঢ় সংকল্প দেখে শেষ পর্যন্ত তাকে অনুমতি দেন। বীরেন্দ্র একদল বিশ্বস্ত সৈন্য ও কিছু সাহসী সঙ্গী নিয়ে রাক্ষসীর ডেরার উদ্দেশ্যে যাত্রা করেন। বীরেন্দ্র ও তার দলবলের পথ ছিল ভয়ঙ্কর। ঘন জঙ্গল, উঁচু পাহাড় আর বিপদসংকুল নদী পেরোতে হয় তাদের। পথে তারা অনেক অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়। একবার তারা একটি পুরনো মন্দিরের সামনে এসে দেখে মন্দিরের দেয়ালে কিছু রহস্যময় সংকেত খোদাই করা আছে। সংকেতগুলো রাক্ষসীর ডেরায় পৌঁছনোর পথের নির্দেশনা দিচ্ছিল, কিন্তু সেগুলো ছিল অত্যন্ত জটিল। বীরেন্দ্রের দলের একজন জ্ঞানী পণ্ডিত সেই সংকেতগুলোর পাঠোদ্ধার করতে শুরু করেন, যা তাদের যাত্রাপথে সহায়ক হয়। দীর্ঘ পথ পেরোনোর পর বীরেন্দ্রের দল একটি ছোট কুঁড়ে ঘরের সন্ধান পায়। সেখানে তারা একাকী এক বৃদ্ধার দেখা পান। বৃদ্ধা তাদের রাক্ষসীর ডেরার পথ দেখিয়ে দেন এবং জানান, রাক্ষসী আসলে এক অভিশপ্ত আত্মা, যে তার অতীত জীবনের দুঃখ ভুলতে না পেরে প্রতিশোধ নিচ্ছে। বৃদ্ধা আরও বলেন, রাক্ষসীর একটি দুর্বলতা আছে। প্রতি পূর্ণিমা রাতে সে তার আসল রূপ ধারণ করে এবং সেই সময় তার শক্তি কিছুটা কমে যায়। বৃদ্ধার কথা মতো বীরেন্দ্রর পূর্ণিমা রাতের জন্য অপেক্ষা করেন। তিনি তার একজন বিশ্বস্ত সঙ্গীকে ছদ্মবেশে রাক্ষসীর ডেরায় পাঠান। সেই সঙ্গী রাতের অন্ধকারে ডেরার ভেতরে ঢুকে রাজকুমারী চন্দ্রাবতীকে খুঁজে বের করেন। চন্দ্রাবতী একটি অন্ধকার কুঠুরিতে বন্দী ছিলেন এবং রাক্ষসীর ভয়ে ভীত ছিলেন। গুপ্তচর বীরেন্দ্রকে চন্দ্রাবতীর বন্দিদশার খবর দেন এবং রাক্ষসীর ডেরার ভেতরের নকশা সম্পর্কেও ধারণা দেন।
পূর্ণিমা রাতে বীরেন্দ্র তার সৈন্যদের নিয়ে রাক্ষসীর ডেরায় আক্রমণ করেন। রাক্ষসী তার আসল ভয়ঙ্কর রূপে বেরিয়ে আসে। তার বিশাল আকার, ধারালো দাঁত আর নখ দেখে বীরেন্দ্রের সৈন্যরাও কিছুটা ভয় পেয়ে যায়। কিন্তু বীরেন্দ্র তার সাহস হারান না। তিনি তার সৈন্যদের নেতৃত্ব দেন এবং রাক্ষসীর সাথে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। রাক্ষসী তার জাদু ও শক্তি দিয়ে সৈন্যদের পরাস্ত করার চেষ্টা করে, কিন্তু বীরেন্দ্র ও তার সঙ্গীরা বুদ্ধিমত্তার সাথে লড়াই করতে থাকে। যুদ্ধ চলাকালীন চন্দ্রাবতী একটি পুরনো আয়না দেখতে পান। আয়নাটি ধরতেই তার মনে পড়ে যায় তার পূর্বের জন্মের কথা। আসলে সেই রাক্ষসী ছিল চন্দ্রাবতীরই পূর্বের জন্মের এক অভিশপ্ত আত্মা, যে তার ভালোবাসার মানুষের বিশ্বাসঘাতকতায় কষ্ট পেয়ে রাক্ষসীতে পরিণত হয়েছিল। চন্দ্রাবতীর মনে রাক্ষসীর জন্য সহানুভূতি জাগে। চন্দ্রাবতী বীরেন্দ্রকে যুদ্ধ থামাতে বলেন। তিনি রাক্ষসীর কাছে যান এবং তার কষ্টের কথা শোনেন। চন্দ্রাবতীর ভালোবাসার স্পর্শে রাক্ষসীর ভেতরের ঘৃণা ধীরে ধীরে কমতে থাকে। পূর্ণিমার আলোয় রাক্ষসীর ভয়ঙ্কর রূপ ধীরে ধীরে মিলিয়ে যায় এবং সেখানে এক বিষণ্ণ নারীর আত্মা দেখা দেয়। চন্দ্রাবতী সেই আত্মার মুক্তির জন্য প্রার্থনা করেন। অবশেষে সেই অভিশপ্ত আত্মা শান্তি লাভ করে এবং রাক্ষসীর ডেরা থেকে চিরতরে অদৃশ্য হয়ে যায়। বীরেন্দ্র তার বোন চন্দ্রাবতীকে নিয়ে সূর্যনগরীতে ফিরে আসেন। রাজ্যের মানুষ তাদের ফিরে পাওয়ায় আনন্দে মেতে ওঠে। মহারাজ ও রানী তাদের সন্তানদের বুকে জড়িয়ে ধরেন। বীরেন্দ্র বুঝতে পারেন, সত্যিকারের বীরত্ব শুধু যুদ্ধ জেতা নয়, অন্যের দুঃখ বোঝা এবং তাদের মুক্তি দিতে পারাই আসল বীরত্ব। চন্দ্রাবতীও তার পূর্বের জন্মের কথা মনে রেখে রাজ্যের প্রজাদের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হন। অবশেষে দেখা যায়, সূর্যনগরীতে আবার শান্তি ফিরে এসেছে। বীরেন্দ্র একজন ন্যায়পরায়ণ যুবরাজ হিসেবে রাজ্যের দায়িত্ব নিতে প্রস্তুত হন, আর চন্দ্রাবতী প্রজাদের কল্যাণে নিজেকে নিয়োজিত করেন। তাদের এই গল্প প্রমাণ করে যে ঘৃণা ও প্রতিশোধের চেয়ে ভালোবাসা ও সহানুভূতি অনেক বেশি শক্তিশালী, যা অন্ধকারকেও আলোয় পরিণত করতে পারে। রাত তখন অনেকটা গভীর। গ্রামের চারপাশ অন্ধকারে ডুবে আছে। শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা যাচ্ছে। এই গ্রামটার নাম কাঁঠালতলি। চারদিকে বাঁশঝাড়, গহীন বাগান আর মাঝখানে ছোট্ট কিছু ঘর। গ্রামটা শান্ত হলেও সবাই জানে এই গ্রামে এক ভয়ঙ্কর রহস্য আছে। রতন, বয়স প্রায় সতেরো, দুষ্টু ছেলে, কিন্তু ভেতরে ভেতরে খুব সাহসী। সে অন্ধকারকে ভয় পায় না। অন্য গ্রামের ছেলেরা যখন রাতে বেরোতে সাহস করে না, রতন তখন হেঁটে চলে যায় খালপাড় বা শ্মশান ঘাট পর্যন্ত।
গ্রামের লোকেরা বলে, ওকে সাবধানে থাকতে হবে, কারণ এ গ্রামের উত্তর দিকের বাঁশঝাড়ের ভেতর ডাইনি বুড়ি থাকে। রতন এসব কথায় বিশ্বাস করে না। সে ভাবে, ডাইনি বলে কিছু নেই, সবই বানানো গল্প। কিন্তু একদিন একটা ঘটনা সব কিছু পাল্টে দিল। সেদিন ছিল পূর্ণিমার রাত, আকাশে চাঁদ যেন দুধ ঢেলে দিয়েছে। রতন গ্রামের মেলায় গিয়েছিল। ফেরার পথে সে একা হাঁটছিল উত্তর দিকের বাঁশঝাড়ের পাশ দিয়ে। হঠাৎ তার কানে এলো কর্কশ কণ্ঠের এক ডাক, রতন, রতন রে! রতন থেমে গেল। চারদিক শুনশান, কেবল হাওয়া বইছে। সে ভেবেছিল হয়তো কেউ মজা করছে, কিন্তু পরক্ষণেই আবার সেই ডাক, রতন, আমার কাছে আয়। রতনের বুক ধড়ফড় করতে লাগল, তবুও কৌতূহল তাকে এগোতে বাধ্য করল। বাঁশঝাড়ের ভেতরে ঢুকে সে দেখল দূরে একটা আগুনের মতো আলো জ্বলছে। আলোটা লালচে, ঠিক যেন কারোর চোখ জ্বলছে। হঠাৎ আলোটা নড়ল। বাঁশঝাড় থেকে বেরিয়ে এলো এক শুকনো কুঁজো শরীরের বুড়ি। তার চুল এলোমেলো, চোখ লাল, দাঁত বের হয়ে আছে। তার হাতে শুকনো লাঠি আর গলায় ঝুলছে অদ্ভুত হাড়ের মালা। রতনের গা কাটা দিল। এ তো সেই ডাইনি বুড়ি, যাকে নিয়ে এতদিন সবাই ভয়ঙ্কর গল্প শোনাত। বুড়ি খেকিয়ে বলল, রতন, আমি অনেক দিন ধরে তোকে খুঁজছি, আজ তুই নিজেই আমার কাছে চলে এলি। রতন সাহস সঞ্চয় করে বলল, তুমি আসলে কে? আমাকে কেন ডাকছ? বুড়ি ধীরে ধীরে এগিয়ে এলো, তার কণ্ঠে ভয়ঙ্কর শান্তি। আমি এই গ্রামের অভিশপ্ত আত্মা। আমার জীবন শেষ হয়নি, কারণ আমার শরীর এখনও মাটির নিচে বন্দি। আমি মুক্তি চাই, আর সেই মুক্তি দিতে পারে শুধু তুই। রতন হতভম্ব হয়ে গেল। ডাইনি বুড়ি বলল, গ্রামের পশ্চিম প্রান্তে পুরনো বটগাছ আছে, তার শিকড়ের নিচে আমার কবর। তুই যদি গিয়ে ওখান থেকে লাল পাথরটা নিয়ে আসতে পারিস, তবে আমি মুক্তি পাব। কিন্তু সাবধান, যদি তুই ব্যর্থ হস, তবে তোর প্রাণ আমি নিয়ে নেব। রতনের মনে ভয় জমল, কিন্তু কৌতূহলও বাড়ল। সে বুঝতে পারল, এ শুধু ডাইনির খেলা নয়, এর ভেতরে আরও বড় রহস্য লুকিয়ে আছে। সেদিন রাতেই রতন চুপি চুপি বেরিয়ে পড়ল বটগাছের দিকে। চাঁদের আলোয় ছায়াগুলো যেন নড়ছিল। হঠাৎ প্যাঁচার ডাক, দূরে শেয়ালের হু হু শব্দ।
সব মিলিয়ে ভৌতিক পরিবেশ। রতন বটগাছের শিকড় খুঁড়তে লাগল। খুঁড়তে খুঁড়তে মাটি থেকে এক লালচে পাথর বেরিয়ে এলো। পাথরটা গরম, হাতে ধরতেই মনে হলো যেন আগুন জ্বলছে। ঠিক তখনই হাওয়ার ঝড় উঠল, গাছের ডাল ভেঙে পড়ল। পাথর হাতে নিয়েই রতন বুঝল, তার চারপাশে অদৃশ্য কিছু নড়ছে। রতন পাথরটা নিয়ে বাঁশঝাড়ে ফিরে এলো। ডাইনি বুড়ি অপেক্ষা করছিল। ডাইনি বুড়ির চোখ তখন আরও লাল, মুখে খুশির হাসি। সে হাত বাড়িয়ে বলল, দে রে, আমাকে দে, আমার মুক্তি। কিন্তু হঠাৎ রতনের মাথায় এলো, বুড়ি তো বলেছিল মুক্তি চাই, তাহলে কেন তার চোখে এত হিংস্রতা? রতন সাহস করে বলল, এটা মুক্তির পাথর নয়, এটা অভিশপ্ত পাথর। তুমি মুক্তি পাবে না, বরং আরও শক্তি পাবে, তাই না? বুড়ি খেকিয়ে হেসে উঠল, হা হা হা, বুদ্ধিমান ছেলে, হ্যাঁ, এটা শক্তির পাথর। আমি যদি এটা পাই, তবে পুরো গ্রাম আমার দাস হবে। রতন তখন দ্বিধা না করে পাথরটা জোরে ছুঁড়ে মারল নদীর মধ্যে। সঙ্গে সঙ্গে এক বজ্রপাত হল। ডাইনি বুড়ি চিৎকার করে উঠল, না না, আমার শক্তি! তারপর মুহূর্তের মধ্যে আগুনের শিখার মতো জ্বলে উঠে অদৃশ্য হয়ে গেল। চারদিক আবার শান্ত হয়ে গেল। রতন হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল। সে বুঝল, ভয়কে জয় করেই সত্যিকারের মুক্তি মেলে। পরদিন সকালে গ্রামবাসীরা অবাক হয়ে শুনল, ডাইনি বুড়ির অভিশাপ নাকি কেটে গেছে। বাঁশঝাড়ের ভেতর আর কোনো ভৌতিক আওয়াজ শোনা যায় না। সবাই রতনের সাহসের কথা জানতে পারল। কিন্তু রতন চুপ করে রইল, কারণ সে জানে অন্ধকারের ভেতরে এখনও অনেক রহস্য লুকিয়ে আছে, যা একদিন হয়তো আবার ফিরে আসবে।